ভারতকে আগেই বলেছিল যে তোমরা আমাদের সাথে যুদ্ধ করতে আইসো না। ভারত তারা ভাবলো যে আমরা তো পাকিস্তানের সাথে অনেক বড় দেশ, অনেক বড় দেশ, বহুত বড় দেশ, আমাদের অনেক লোক সংখ্যা, আমরা পাকিস্তানকে মেরে ফেলবো, তছনছ করে দেব, তছনছ করে ফেলবো। তো এই সব চিন্তা করলো, চিন্তা ভাবনা করে তারা সিদ্ধান্ত নিল যে পাকিস্তান আমাদের সাথে পাবে না, আমাদের যেই গণবসতি, যেই জনসংখ্যা, তারা কীভাবে আমাদের সাথে পারবে। তো এইগুলা চিন্তা করে তারা পাকিস্তানের সাথে যুদ্ধের জন্য তৈরি হয়ে গেল। তো তৈরি হওয়ার পরে এই যে যুদ্ধ দেখেন টুকটাক চলতেছে। তো পাকিস্তানের এক একটা সৈন্যবাহিনী ইন্ডিয়ার চারটা সৈন্য সেনার শক্তি রাখে আমি মনে করি। তো ইন্ডিয়ার চারটা সৈন্য সদস্য আর পাকিস্তানের হচ্ছে আপনার একজন সৈন্য সদস্য। পাকিস্তান যুদ্ধর ক্ষেত্রে বা পাকিস্তান শক্তির দিক থেকে তারা অনেক স্ট্রং, এমনকি তাদের যুদ্ধের যে অস্ত্র এগুলা মানে খুবই ভারী এবং কি খুব ব্যয়বহুল। আজকে প্রায় ষোলো জন মানুষ একটা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে। বিমান, জেট বিমান যাকে বলা হয়, ফাইটার বিমান, ইন্ডিয়ার ফাইটার বিমান ধ্বংস হয়েছে, ষোলো জনের মতো মারা গেছে। তো আমি বলতে চাই যে ভাই ইন্ডিয়া, তোমরা পাকিস্তানকে ছোটো মনে করো না, ছোটো দেশ, ছোটো চোখে দেখো না। আসলে কোনো দেশই ছোটো না, কোনো মানুষই ছোটো না, আমরা সবাই মানুষ, আমরা সবাই শান্তিপূর্ণভাবে এই পৃথিবীতে বাঁচতে চাই, বেঁচে থাকতে চাই। তো তোমরা যদি এইভাবে পাকিস্তানের উপর ঝাঁপায় পড়ো তাহলে কিন্তু আমরাও কিন্তু তোমাদের ছাড়বো না, তোমাদের ছাড়ার কথা না। তো আমরা যদি একতা হয়ে যাই, একতাবদ্ধ হয়ে কাজ করি, তাহলে ইন্ডিয়া তোমার পালানোর কোনো রক্ষা নাই। তাই বলতে চাই যে ইন্ডিয়া, তুমি সাবধানে থাকো, পারাপারি বাড়াবাড়ি কইরো না বাবা। বাবা মোদি, তুমি তোমার দেশটাকে শান্ত রাখো, পারাপারি করে বিপদ ডেকে আনো না বাবা। ওই যে কি কয়, পায়ে পাড়া দেয়া ঝগড়া করে, বাবা তুমি পারে পায়ে পাড়া দেয়া ঝগড়া কইরো না বাবা।